একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তাই তো? আজকের একটা দারুণ জায়গায় যাচ্ছি জানো তো, খুব ভালো জায়গায়, খুব দারুণ সময়ও কাটিয়েছিলাম, যেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। বরমশাই নিজে থেকেই বলছে কি গো রেডি হও যাবো। আজকের যে ড্রেসটা পরেছি দেখতে পাচ্ছ ওয়ান পিসটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল একটা সময়। যেহেতু বউ মানুষ বা আমি নিজেও আগে কখনো মানে ওয়ান পিস এরকম পরে বাইরে বেরোইনি, ওই জন্য সঙ্গে একটা লেগিংস পরে মানে জেগিংস পরে নিয়েছি। তো কেমন লাগছে আমার আউটফিটটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মানে সূর্য থাকতে থাকতেই যেতে হবে, মানে দিনের আলো থাকতে থাকতেই ওই জায়গাটায় পৌঁছাতে হবে। অন্ধকার হয়ে গেলে না যেই জিনিসটা দেখতে যাচ্ছি সেইটা দেখতেও পাবো না, দেখে মজাও পাবো না। সময় হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, বেরিয়ে পড়েছি। দিনের আলো বেশ অনেকক্ষণ থাকবেও। আর এই যে সরু রাস্তার ঘাসটা দেখতে পাচ্ছ, মানে দেখে মনে হচ্ছে না কাশফুল, কিছু না, এগুলো হচ্ছে ঘাস ফুল। কী দারুণ লাগছে, সবুজের মধ্যে সাদা সাদা ফুল, ভালো লাগছিলো। আর আমরা যেই না আমাদের গলিটা পেরিয়ে মানে পরের গলিতে এসেছি, অমনি ফোন এসেছে মিশো মানে ডেলিভারি যে অর্ডার আমরা করেছিলাম সেটা ডেলিভারি এসে গেছে। আসার কথাই ছিল না, তিন চার দিন পরে আসার কথা ছিল, আর ভাগ্যচক্রে আজকেই পেয়ে গেছি। আর ভাগ্য এতটাই ভালো, আমরা আরেকটু দু দু তিনটে গলি পেরিয়ে গেলে না পার্সেলটা রিসিভ করতে পারতাম না, ওনাকে হয়তো মানে রিটার্ন করে দিতে হতো বা কিছু। কিন্তু ভাগ্য এতটাই ভালো, ঠিক টাইমে একদম উনি ফোন করেছেন যে পার্সেলটা এসে গেছে, তো আমরা রিসিভ করে নিয়েছি। কী নিলাম সেটা কিন্তু ঘরে গিয়ে যখন আনবক্সিং করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি মানে ওটাকে কী বেশ বলে, হলদিরাম, হলদিরামের ফ্লাইওভার দিয়ে। তো দেখো ফাইনালি সেই জায়গাটায় পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কিছু? ওই দেখো দূরে দাঁড়িয়ে আছে প্লেন। আমরা এসেছি এয়ারপোর্টে প্লেন দেখার জন্য। শুধু আমরা নয় জানো তো, আমাদের সঙ্গে অনেক লোক ছিল, অনেক লোক। মানে গিয়ে দেখছি এ বাবা, শুধু যে আমরা এসেছি তা নয়, কত লোক ওখানে দেখ মানে বসছে, বসে আছে, মানে অনেক কাপলসরা এসেছিলো, রীতিমতো বসার জায়গাও নেই, এত লোক ছিল। যেহেতু দেখো কারোর পারমিশন ছাড়া কারোর ভিডিও করাটা ঠিক না, ওই জন্য কারোর ভিডিওটা আমি শেয়ার করলাম না। আর ওখানে এত আরাম করে বসে প্লেনগুলো দেখছিলাম, এত চোখের সামনে এতটা কাছে, কী যে ভালো লাগছিলো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কখনো ভাবতেই পারিনি এত কাছ থেকে প্লেন দেখতে পাবো, খুব আনন্দ লাগছিলো। আর যখন মানে ইন্টারন্যাশনাল প্লেনগুলো আসছিলো, ওগুলো তো আরও বিশাল বড় বড়, এতই ভালো লাগছিলো, মানে আমি বলে সেটা তোমাদের প্রকাশ করতে পারবো না। অনেকে হয়তো ভাববে এতে আবার কী আছে আনন্দ পাওয়ার, আসলে কী বলতো এইসব জায়গায় কখনো পৌঁছাতে পারবো না, উঠতেও পারবো না, মানে দেখেই চোখের শান্তি, মনেরও শান্তি, খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখো আকাশটাও কিন্তু আজকে বেশ দারুণ, পা দোলাতে দোলাতে বসে একদম মজায় প্লেনগুলো ওঠানামা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। মানে ওই দিক দিয়ে ল্যান্ড করছে, আবার এদিক দিয়ে টেক অফ করছে, দারুণ লাগছিলো সব মিলিয়ে।
মানে বর শুধু আমাকে জিজ্ঞাসা করছে, কী গো ভালো লাগছে, আনন্দ পাচ্ছ? আমি বলছি হ্যাঁ আনন্দ পাবো না, মানে এত কাছ থেকে প্লেন তো আগে কখনোই দেখিনি, বাড়ির এত কাছে এয়ারপোর্ট, তাও কখনো আসা হয়নি এই জায়গাটায়। মানে বর যখন ডিউটি ফেরে এখান থেকে অনেকবার যাওয়া আসা করেছে, ও আমাকে বলেছে তোমাকে নিয়ে যাবো একটা সময়, কিন্তু আজকের এই প্রথমবার এলাম। দারুণ লাগছে সত্যি কথা, তোমাদের মানে বারবারই বলছি দারুণ লাগছে। মানে এতটা কাছ থেকে কোনো বাধা বিঘ্ন ছাড়া, কোনো কষ্ট ছাড়া চোখের সামনে রিল্যাক্স করে বসে বসে প্লেন দেখছি, কার না ভালো লাগবে বলো তো? ভালো তো লাগবেই। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর বেশিরভাগটাই যাচ্ছিলো হচ্ছে ইন্ডিগো, দারুণ লাগছিলো। যেহেতু কী বলো তো কখনোই এই জিনিসটায় উঠতে পারবো না, দূর থেকে দেখেই একটু মনটা ভরিয়ে নিই এই আর কি। আর ওখানে না বসে বসে কী বলো তো সময়টাও কেটে যাচ্ছিলো, কখন যে কীভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। কারণ একের পর এক প্লেন উঠছে নামছে, মানে দু মিনিট এক মিনিট ছাড়া ছাড়া এত ঘন ঘন প্লেন উঠছে নামছে, বেশ ভালো লাগছিলো। তারপরে যেহেতু দেখতেই পাচ্ছ হালকা হালকা অন্ধকার হয়ে গেছে, এরপরে খুব অন্ধকার হয়ে গেলে আর দেখতেও পাবো না, মজাও লাগবে না। কারণ মেন মেন যে রানওয়েটা ছিল, রানওয়েতে কোনো লাইট ছিল না, পুরোটাই অন্ধকার, ওই জন্য ভালো লাগছিলো না, মানে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিলো। যা দেখেছি সেটাতেই অনেক। তারপরে বেরিয়ে চলে এসেছি। আর এটা কোথায় যাচ্ছি বলো তো? এয়ারপোর্টের পিছন দিকটা। যেহেতু এয়ারপোর্টে কোনো দিন আসতে পারবো না, আসতে পারবো বলে আমার তো মনে হয় না, ওই জন্য ও বললো যে চলো এয়ারপোর্টের ঠিক ব্যাক সাইডটা ঠিক কেমন লাগে দেখতে, কী কী আছে না আছে তোমাদের তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। ওই জন্য দেখে বুঝতেই পারছো এয়ারপোর্টের ঠিক মানে পিছন সাইডটা, ওখানটায় এক ঝলক দেখে গেলাম যে কীরকম। মানে সামনের দিকটা জানি না যাওয়া যাবে কি না যাবে বা কোন দিকটা দিয়ে যাওয়া যাবে, আমরা তো পেছন ধার দিয়ে এসেছিলাম, ওই জন্য ওই সাইড থেকে দেখেই আমরা বেরিয়ে চলে এসেছি। আর আমাদের ভাগ্য আজকে খুব একটা খারাপও না বলবো, আবার ভালোও না, কারণ রাস্তায় জ্যাম আছে দেখতে পাচ্ছ, তবে যেহেতু বাইক ওই জন্য এই দিক সেই দিক দিয়ে মানে কাটিয়ে কুটিয়ে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আর জ্যামটা কী কারণে বলো তো, আমাদের এখানে কেষ্টপুরে এখানে আজকে মুখ্যমন্ত্রী এসেছিলেন, ওনার বক্তৃতা ছিল। ওই যে সাদা সামনের ট্রেনটা দেখতে পাচ্ছ, ওখানে ওনার বক্তৃতা ছিল। আমরা পাশ থেকে একটা গলি দিয়ে চলে এসেছি। তারপরে আমাদের এলাকায় এসে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি। মানে রাত্রিরে রুটি হবে, বিরিয়ানি আর রুটি মিলিয়ে রাতের ডিনারটা হয়ে যাবে। আমরা খেলে হবে, বাইকেরও তো খাবার জোগাড় করতে হবে। ওই যে বাইকের মোবিল শেষ, মোবিল নেওয়ার জন্য একটা দোকানেও দাঁড়ালো, মোবিল নিল, আর একটা কী জিনিস নিল যেটা ওর হাতে আছে আমি ঠিক জানি না, নেওয়ার পর বাড়ি চলে এসেছি। তো অবশেষে দেখো পার্সেলটা আনবক্সিং করব, তোমাদেরকেও দেখাবো যে এর ভিতরে কী আছে। আমি জানি কী আছে, কিন্তু তোমাদেরকে দেখাই চলো। টেন টেন বেরিয়ে যা। তো দেখো এই হচ্ছে সেইটা, মানে এটার মধ্যে আছে ভার্জিন কোকোনাট অয়েল, যেটা আমরা দুজনেই ইউজ করি। আর এই বোতলের গায়ে যেটা লাগানো আছে না, এগুলো ফাটাতে কী যে ভালো লাগে কী বলবো। তো চলো এগুলো আমি বসে বসে ফাটাই, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।